ওই মিক্সির জারে আবার কি হবে?
বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আর কি পুদিনার চাটনি বানাবো। দাদা বহুদিন ধরে বলে যাচ্ছে, কারণ আমি একটা পুদিনা গাছ লাগিয়েছি, সেটা বিশাল বড় হয়েছে।
সর্বনাশ,
সে পুদিনা গাছের একটা হিস্ট্রি আছে। দাদা পুদিনা পাতা নিয়ে এসেছিল, সেখান থেকে ডালটাকে আমি পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে এত বিশাল গাছটা হয়ে গেছে। তো দাদার খুব ইচ্ছা পুদিনার চাটনি খাবে। এই যে এটা হলো পুদিনা পাতা, ধুয়ে বেছে রেখেছি, আর পারলে যে কোনো একদিন আমি তোমাদের গাছটা দিয়ে দেখিয়ে দেবো আর কি। আর রইলো এই ধনে পাতা, আমি এই প্রথম করছি, সুতরাং জানি না কীরকম হবে। ধনেটা ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। আর এই দিলাম 3টে রসুন, একটা টমেটোকে 6 টুকরো করেছি, করে এই যে দিয়ে দিলাম। এই আর দিলাম দুটো ছোট ছোট লঙ্কা, আমাদের গাছের, জানি না কীরকম ঝাল হবে, ছোট লঙ্কা, কারণ আমাদের বাড়িতে দাদা ছাড়া ঝাল কেউ খায় না। চামচ ভুলে গেছি, চামচ নিয়ে আসি। দিচ্ছি দু চামচ মতো টক দই। আমি এই ফার্স্ট করছি, জানি না কীরকম হবে, বারবার এই একই কথা দিয়ে যে 2 চামচ না একটু বেশিই দিলাম,
মানে এক্সপেরিমেন্ট হচ্ছে।
তবে ভালোই হবে। আমি একটু সব জেনে শুনে এক্সপেরিমেন্ট করি, আশা করি ভালো হবে, জানি না। দিয়ে দিলাম অল্প নুন, কারণ এটা এখন পরোটার সঙ্গে খাওয়া হবে, নুন বেশি দিলাম না। দিলাম একটু চিনি, মিষ্টি আর নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য। এই আমার সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেল। এবার একটু একটু কি বেটে আনি, অফ করে পেস্ট হয়ে গেছে এই যে। এবার এটাকে বাটিতে আমি ঢালছি, তারপরে আমি টেস্ট করে বলছি কি হলো। কিন্তু এত পাতলা কেন হলো সেটা আমি বুঝলাম না, ধুয়ে রেখেছিলাম বলে জানি না সেটা।
দেখাও, আমি যে চাকছি, বেশ ভালো হয়েছে, আমার তো ভালো লাগছে। এবার দাদারা খেয়ে বলবে বেশ ভালো। তাহলে এইভাবে পুদিনা চাটনি বানাবে। তো আমরা যেহেতু ঝালটা কম খাই, তাই ঝালটা একটু কম দিয়েছি। এবার তোমরা নিজেদের মতন করে ওটাকে ব্যালেন্স করবে, ঝাল নুন মিষ্টি। হয়ে গেল কমপ্লিট পুদিনার চাটনি।